এই হচ্ছে মাটন, মাটন ও ঝুলছে দেখো গাইস, মাটন গোলাপের পাপড়ি রয়েছে, টেক্সচারটা ওপরে পুরো ফ্রাই করে দিয়েছে, আর এতটা সফট হয়েছে দেখো, পুরো ফ্রেশ। এত বড় সাইজের একটা আলু রয়েছে। অনেকদিন হয়েছে বিরিয়ানি খাইনি, তো আজকে যে এসে বারাসাতে দশ থেকে এগারো দিন পুরনো, এখানে যাবো বিরিয়ানি খাবো, স্কিপ না করে দেখতে থাকো। ও বাই the way, আমি কিন্তু না খেয়ে এসেছি, মানে সকাল থেকে না খেয়ে দিয়ে এখানে চলে এসেছি বিরিয়ানি খেতে আজকে। দেখতে পাচ্ছ বিরিয়ানি হাঁড়ি চলে এসেছে, দাদা উঠে পড়েছে ভ্যান টানতে টানতে এখন নামাচ্ছে বিরিয়ানি হাঁড়ি। এই নেমে গেল বিরিয়ানি হাঁড়ি। এটা হচ্ছে যশোর রোড, বারাসাত হাটখোলা মোড়। এদিকে চাপাডালি যাচ্ছে, এদিকে যাচ্ছে ডাকবাংলো। তো চলো আমি যতক্ষণ অর্ডার দিই তোমরা ততক্ষণ একটু অ্যাম্বিয়েন্সটা দেখে নাও। বিরিয়ানি হাঁড়ি খুলে গেল, বাহ! ওপরে দেখতে পাচ্ছি আমি পুরো গোলাপের পাপড়ি রয়েছে পুরো একদম, আর পুরো রাইসগুলো পুরো একদম একটা সুন্দর গন্ধ পাচ্ছে, রাইসগুলো তাকিয়ে তাকিয়ে আছে, বেশ লোভনীয় লাগছে কিন্তু দেখতে, কালারটাও খুব ভালো লাগছে, সুন্দর একটা গন্ধ পাচ্ছে, রাইসের কালার কম্বিনেশনটা খুব ভালো লাগছে। এই হচ্ছে চিকেনের পিস, কত গ্রামের আছে? একশো তিরিশ গ্রাম। এই দেখো গাইস, এত বড় সাইজের একটা আলু রয়েছে। বিরিয়ানিওয়ালা, এটা কি তোমার নিজস্ব নাকি তুমি ফ্র্যাঞ্চাইজি নিয়েছো বা কোনো কিছু?
এটা একদমই আমার নিজস্ব দোকান, নিজস্ব উদ্যোগে দোকানটাকে সাজিয়ে তৈরি করা।
আচ্ছা,
তোমরাও আসছো পরপর, ঠিক আছে, পাবলিকও আসছে, বলছে বিরিয়ানি খাচ্ছে, রেসপন্স ভালো থাকলে নিশ্চয়ই আমরাও ট্রেডমার্ক নিয়ে ভালো করে আরো ব্যবসা করবো।
একদম। আচ্ছা, তোমার নাম কি বলো?
আমার নাম হচ্ছে সৌভিক ভট্টাচার্য।
আচ্ছা, কতদিন হয়েছে তোমার এই দোকানটা?
তিন তারিখ ওপেন করেছি, থার্ড মার্চ সানডে। তো সানডে থেকে আজকে প্রায় দশ বারো দিন হচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
চিকেনের মোটামুটি একশো পঁয়ত্রিশ গ্রামের পিস রয়েছে,
চিকেনের এই যে চিকেন লেগ পিস রয়েছে।
চিকেনের লেগ পিস রয়েছে একশো পঁয়ত্রিশ থেকে চল্লিশ গ্রাম পিস রয়েছে, একটু কম বেশি হতে পারে।
আচ্ছা, একদম একদম।
আর মাটনের মাটনের পিস রয়েছে তিরিশ,
আর মাটন, মাটনের পিস রয়েছে, বেশ ভালো লাগছে। মাটনের পিসটা কত গ্রামের আছে?
একশো তিরিশ থেকে পঁয়ত্রিশ গ্রামের পিস আছে।
আচ্ছা, আর বড় বড় সাইজের আলু দিচ্ছ?
আলু একদম বড় সাইজের আলু চাচ্ছে, এই যে আলু দেখতেই পাচ্ছ, গোটা আলু বড় সাইজের,
হ্যাঁ, বড় বড়। আর আমি দেখতে পেয়েছি প্রথমেই যখন বিরিয়ানি হাঁড়ি গোলাপ পাপড়ি দেখেছি, গোলাপের পাপড়ি।
গোলা পাপড়ি যাচ্ছে। আর যা যা আইটেম যাচ্ছে মোটামুটি সবটাই ভালো জিনিস দিয়ে তৈরি করা হচ্ছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
ভালো গাওয়া ঘি যাচ্ছে এর ভেতরে, দই যাচ্ছে, দুধ যাচ্ছে, কোনো কিছু কমতি রাখিনি।
আচ্ছা আচ্ছা। স্পেশাল কি আছে?
আমাদের এখানে স্পেশাল বলতে আমাদের এই দোকানে আগামী দিনে এই কম্বোগুলো স্পেশালি চালু হবে। এই combo chicken, special combo chicken, তার সাথে combo mutton, special combo mutton. আমাদের মটন বিরিয়ানি বা চিকেন বিরিয়ানির সাথে আট পিস করে কাবাব যাবে।
আচ্ছা
সেই কাবাবে কাস্টমারের কাছে চয়েস থাকবে, রেশমি কাবাব নিতে পারে সে বা টিক্কা কাবাব নিতে পারে, তার সাথে একটা কোক যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এইটা মিলিয়ে আমরা একটা প্যাকেজ তৈরি করেছি।
হ্যাঁ,
আমাদের এখানে স্পেশাল বলতে আমাদের চিকেন বিরিয়ানি চার লিটারের বাকেটে যাচ্ছে, চারটে চিকেন দিয়ে, হ্যাঁ চার লিটারের বাকেটে যাচ্ছে, চারটে চিকেন দিয়ে, চারটে আলু দিয়ে, যা রাইস যাচ্ছে তাতে মোটামুটি পাঁচজন খেয়ে এনাফ তাদের জন্য।
আচ্ছা, চার লিটারের বাকেট। আচ্ছা আচ্ছা, দামটা কি রেখেছো?
Four ninety nine.
Four ninety nine. আচ্ছা, মাটনের বিরিয়ানিও একই সেম চার লিটার
মাটনও সেম যাচ্ছে, চার লিটারের বাকেটে চারটে মাটন দিয়ে চারটে আলু দিয়ে রাইস যাচ্ছে যা, তাতে পাঁচজন খাবে, সিক্স নাইনটি নাইন এটার প্রাইস রাখা আছে।
প্রাইস রয়েছে। আমি ফার্স্ট দেখছি এরকম গোলাপের পাপড়ি বারাসাতে, হ্যাঁ হবে হয়তো দু এক জায়গায় যায়, কিন্তু আমি বারাসাতে এটা দেখছি এখানে নতুন দিয়েছে, গোলাপের পাপড়ি দিয়ে বিরিয়ানি হয়েছে, তো বেশ ভালো লাগছে কিন্তু। আর মানে এই রাইসের থেকে এত সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, ঘিয়ের তো ফ্লেভার রয়েছেই। আর ফার্স্টে তোমাদের বলে দিই, চিকেন মাটন বিরিয়ানি দুটোই আছে। এখানে চিকেনের পিস রয়েছে আর এখানে মাটনের পিস রয়েছে, আর একটা এত বড় সাইজের একটা আলু রয়েছে। চিকেন বিরিয়ানি তোমরা নাও নাইনটি নাইন, আর যদি মাটন বিরিয়ানি নাও ওয়ান নাইনটি নাইন। তো এই হচ্ছে ব্যাপার। তো চলো বিরিয়ানিটা খেয়ে দেখতে হবে কেমন লাগছে। তো ফ্যান চলছে না, গরমকালে তো ফ্যান তো চলবে, একটু হালকা ঠান্ডা হয়ে গেছে। তো যাই হোক, এই বিরিয়ানিটা কলকাতা স্টাইলের মতো হালকা লাগছে আমার, ইয়েলো হোয়াইট একটু সব রকম কালার। শুধু রাইসটা খেয়ে দেখি। হুম, বেশ ভালো টেস্টফুল, একটু ড্রাই, ঘিয়ের একটা ফ্লেভার রয়েছে, খেতে কিন্তু বেশ ভালো লাগছে। শুধু রাইসটা তোমরা খেতে পারবে উইদাউট মাটন চিকেন, খুব ভালো লাগছে। হচ্ছে একটা ধামসা ধামসা আলু যাকে বলে, পুরো মাঝখান দিয়ে ফেলে দিয়েছে। দেখো এত বড় আলু রয়েছে আর খুবই সফট হয়েছে, দেখো খুবই সফট হয়েছে, আর ভেতরে পুরো মশলা গেছে মনে হচ্ছে, কালারফুল একদম আলুটা রয়েছে। এবার একটু আলু দিয়ে বিরিয়ানিটা ট্রাই করব। আলু দিয়ে কিন্তু বেশ ভালো লাগছে রাইসটা, একটু হালকা জুসিও আছে। তোমরা যেমন চাইবে তেমন পেয়ে যাবে, যদি ড্রাই চাও, যদি জুসি চাও, যেরকম চাইবে পেয়ে যাবে। বেশ ভালো লাগছে কিন্তু একটু আলু দিয়ে জাস্ট জমে যাচ্ছে, মানে বিরিয়ানিটা আলু দিয়ে শুধু খেয়ে নিতে পারবে, অসাধারণ লাগছে। চিকেনের পিস পুরো লেগ পিস দিয়েছে বেশ বড় সাইজের, আর মনে হচ্ছে ফ্রাই করে দিয়েছে, কারণ দেখো আমি তোমাদের খুলে দেখাচ্ছি, এই দেখো পুরো স্ট্রাকচারটা ওপরে পুরো ফ্রাই করে দিয়েছে, আর এতটা সফট হয়েছে দেখো, পুরো ফ্রেশ, পুরো খুলে খুলে যাচ্ছে, এতটা সফট হয়েছে। তো শুধু চিকেনটা একটু খেয়ে দেখি। হুম, ফ্রাইয়ের ফ্লেভার পাচ্ছি, বেশ সফট হয়েছে। দেখো যেহেতু ফ্রাই করে দিয়েছে বেশ সফট হয়েছে, ভালোভাবে একদম সেদ্ধ হয়েছে। তো চলো এবার একটু চিকেন দিয়ে, একটু আলু দিয়ে
এই টাকাটা কে দিলেন? আপনি দিলেন? কটা আপনার?
একটা জাম্বো বাইট। হুম, চিকেন দিয়ে আলু দিয়ে বিরিয়ানিটা জাস্ট অসাধারণ লাগছে গাইস, সত্যি একটা ফ্লেভার রয়েছে বিরিয়ানিটা, পুরো অথেন্টিক স্টাইলের করেছে বিরিয়ানিটা, আমার তো বেশ ভালো লাগছে। চলো এবার একটু মাটনটা ট্রাই করি। এই হচ্ছে মাটন, মাটন ঝুলছে দেখো গাইস, মাটন, মাটনের পিসটা কিন্তু সেই দুর্দান্ত লেভেলের লাগছে। এবার খেয়ে দেখার পালা। মাটনটাও দেখো সফট, দেখো এই যে সফট হয়েছে, খারাপ না, সফট হয়েছে, আরো সফট হতো। তো এই হচ্ছে সফট, দেখো পুরো একদম লাল লাল ভাব রয়েছে মাটনে। হ্যাঁ একটু সফট হলে বেশি ভালো লাগতো। ভেতরে পুরো মশলা চলে গেছে। এই হচ্ছে মাটনের পিস। শুধু মাটনটা একটু ট্রাই করব। হুম, শুধু মাটনটা বেশি ভালো লাগছে, একটা ফ্লেভার রয়েছে মাটনের।
হুম, অসাধারণ লাগছে, বেশ ভালো লাগছে। আর একটু সফট হতো তো। এবার এটা একটু মাটন দিয়ে রাইস দিয়ে খেয়ে দেখবো। এই একটু মাটন নিলাম, একটু আলু নিলাম, এবার খেয়ে দেখি। হুম, দুর্দান্ত লাগছে। সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব। এখন বাজে একটা কুড়ি, সবাই বসে খাওয়া দাওয়া করছে। আর আমার তো বেশ ভালো লেগেছে এখানকার বিরিয়ানি, অথেন্টিক স্টাইলের, মানে অনেক কিছু দিয়েছে, পুরো ভরে ভরে ঢেলে ঢেলে দিয়েছে। মাটন বিরিয়ানি, চিকেন বিরিয়ানি তোমরা ট্রাই করো, আশা করি তোমাদেরও ভালো লাগবে। আর অ্যাড্রেসও তোমাদের ডেসক্রিপশনে দেওয়া থাকবে। তো চলো এটা ফিনিশ করি, মানে ভিডিও করতে করতে পুরো ঠান্ডা হয়ে গেছে, হ্যাঁ ভেতর দিকটা গরম আছে, মানিয়ে নেবো। তো চলো স্কিপ না করে দেখতে থাকো। টাইমিংটা একটু বলবে।
আমাদের মোটামুটি বারোটার সময় এখানে প্রথম হাঁড়ি লেগে যায়, আর তারপরে রাত্রিবেলা যতক্ষণ বিরিয়ানি থাকে মোটামুটি প্রতিদিন দু হাঁড়ি তিন হাঁড়ি বিরিয়ানি, হ্যাঁ এরকম যাচ্ছে।
হুম, দু হাঁড়ি যাচ্ছে। আচ্ছা,
তাতে রাত্রিবেলা আটটা সাড়ে আটটা অবধি আমরা থাকি, নটা অবধি থাকি, ডেলি খোলা থাকে।
ডেলি খোলা থাকছে। বিরিয়ানিটা খুব ভালো লেগেছে আমার খেতে, তোমরা ট্রাই করতে পারো, আশা করি তোমাদেরও ভালো লাগবে বিরিয়ানি। আর বিরিয়ানিটা পুরো অথেন্টিক স্টাইলের বিরিয়ানি করেছে, ট্রাই করতে পারো। নতুন নতুন সদ্য দোকান হয়ে কোয়ালিটি কোয়ান্টিটি দুটোই বেস্ট, খুব ভালো। বারাসাতের বেস্ট বেস্ট বিরিয়ানির মধ্যে এটাও আমি একটা ধরতে পারি। চলো আজকে ভিডিওটা এখানে এন্ড করছি। ভালো লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, ফেসবুক থেকে দিলে অবশ্যই ফলো করে দিও। দেখা হবে এরকমই ভালো ভালো ভিডিও। তো ততক্ষণ টাটা, বাই বাই গাইস।